আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আমি আজকে আসছি হচ্ছে চট্টগ্রামের রাঙ্গুনিয়া উপজেলার আপনার শান্তিরহাট বাজারে। তো এখানে মোটামুটি অনেকগুলা পাহাড়ি মোরগ মুরগি বসে। তো আপনাদের সাপোর্ট এবং ভালোবাসায় অনেক ভাই পাহাড়ি মোরগ মুরগির হাট দেখতে চাইছেন, তো তাদের উদ্দেশ্যে আসলে ভিডিওটি করা। চলুন আমরা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাই। কোন হাঁস চাচা? অনর না? অনর না? কি গরর ফালা না?
তারা কোনো দেখা
কেন হড়িয়া করিব চাচা?
দাম দিতে 2500 টাকা।
অদু
2500 টাকা দিল।
একখান একখান ইয়ে হতো লবে
1200 টাকা।
সত্তরে বুঝন কেজি হত।
600 টাকা।
ইনো কি অনর না? অনেক সুন্দর সুন্দর মুরগি আসছে দেখতে পাচ্ছেন। কি হত করি বলতে কেজি? অনর না? কি হত করি
কি নাই কেজি?
কেজি
কেজি কেজি না।
500 টাকা পড়বে না? লাতাই নন না? খুব সুন্দর সুন্দর মোরগ মুরগি আসছে দেখতে পাচ্ছেন দর্শক। হচ্ছে দেশি হাঁস। ওজন হদ্রা সাইড দি কি অন্য করেন না? মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন অনেক বড় মোরগ সাইজ, সুন্দর মোরগ। বলতে হতে হলে বেশি নিয়েন নিয়েন বাজাই কেন হই মনে হইবেন ইয়ার পরে আইনা হইম কত করে ধরবেন দেখেছি ইয়ে না সুন্দর হয় নোয়ারঙ্গা কত কেজি হতে পারিব
না।
কেন আর ইয়েন
এক কেজি বেচতাম না।
পিস হিসেব পিস কড়িয়া দাম মরিব
আমি দিল খানা
দাই কেন হইম দা অনত জিনিস হাতে ভালো লাগলে নাই।
2000 টাকা। বাজারের মধ্যে এলে গরু করে নাই, এলে গরু করে নাই।
হুম
আর গরুর ধন্যবাদ দে আর
ও হচ্ছে দেশি হাঁস। কি ফালন যাবে না বদ্দা? হ্যাঁ
যা ফালি বের আসবে দেখো না, আসবে দেখো না, ওই কেউটা আসে
চাই চাই আস্তে আস্তে হারিয়ে গেলে
এই তুমি ইয়া হঠাৎ তো।
তো টাইগার করো, টাইগার দেশি না। ডে সাইন হতো করি আঙ্কেল কেজি? জি 600 টাকা কেজি হলে বাবা বেশি না।
ভালি বেটা এই কক কুদানো দেখুন না। হ্যাঁ
তো বুঝছি চাই আই এটা সুবিধা বড় লাতাটা তো না উড়ে আজি বাজার কি দেশা আছে হতাই ইন্ন মামাই লাজ্জে পাচ্ছে তো, লাজ্জে লাজ্জে দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর মোরগ মুরগি আসছে দর্শক। ডিমত আসতে সময় লাগবে হদিন। আজকের শান্তির হাট আসলে আমি আসতে দেরি করে ফেলছি, যার কারণে তেমনটা বেশি মোরগ মুরগি নাই। এগুলো হচ্ছে চীনা হাঁস। কোথায় চীনা হাঁস না? চীনা হাঁস অনেক সুন্দর সুন্দর মোরগ আসছে দেখেন।
দেশি পুরো
বুঝি বোধ হচ্ছে গলা শিলা। অনেক সুন্দর সুন্দর মোরগ আসছে।
কিংবা কেজি হত করি
কি হলো না কেজি 800 550 টাকা হত।
দেশি করে হতো 650 আছে না বাবা।
দেশি দেশি, হ্যাঁ। দেশি দেশি 550 টাকা মূলত।
লাইজে মানে কেউ লাইজে চা হইলে ফালি বেল্লাই সরস। এখানে অনেক সুন্দর সুন্দর মোরগ মুরগি আসছে বাজারে। ইন ডিমতাই বেললে কেন হদিন ফালম বরে পাল্লা বদারো আর বাদালো দুদিন আলো রজার দেখাই।
এই যে ও
এই দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর মোরগ মুরগি আসছে। এই লইন দে না চাচা, কিনুন দে না, বেচতে লাগুন দে না, বেচতে লাগুন দে না, না আই বুঝছি অন লইন।
না বা না বেশি বেশি না না।
আচ্ছা আচ্ছা, এইদিকে অনেক সুন্দর একটা মোরগ আছে দেখেন।
পুরো সাথে পুরো সাথে।
তো টুকটাক মোটামুটি বাজার এতটুকুই জমছে। আসলে আজকের বাজারে তেমনটা মোরগ মুরগি নাই। তো পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ আপনাদের সাথে আবারও দেখা হবে, সে পর্যন্ত আমাদের সাথে থাকুন। আসলে একটা ভিডিও মেক করার জন্য আমার শহর থেকে প্রায় 30 থেকে 40 কিলোমিটার আসতে হয় আপনাদেরকে সেই ভিডিওটা দেখানোর জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, সে পর্যন্ত আমাদের চ্যানেলটি যারা আগে সাবস্ক্রাইব করছে তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।